ইফতারে মন প্রাণ ঠান্ডা করা সাবুদানার ডেজার্ট রেসিপি শেয়ার করবো আজকে পর্বে। তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করা যায়। চাইলে কিন্তু ইফতারের 10 থেকে 15 মিনিট আগে আপনারা তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নিই। এখানে আমি একটি পাত্রে বেশ কিছুটা পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সাবুদানা। এটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন এটাকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে কতবার পানি দিয়ে একটু পরিষ্কার করে নেব, মানে ঠান্ডা করে নেব, তাহলে ঝরঝরে থাকবে। এখন আমি এখানে একটা পাত্রে নিয়ে নিলাম 2.5 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নিব। চাইলে প্যাকেট দুধ দিয়ে করা যাবে। আর এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম, এটা একটু গুলিয়ে তারপর দিয়ে দিলাম। 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু গলে আসার পরে আমি এখানে আগে থেকে যে সিদ্ধ করে রাখা সাবুদানাটা রেখে দিয়েছিলাম পানি দিয়ে পরিষ্কার করে, সেটা দিয়ে দিব। পানি দিলেই কিন্তু ঝরঝরা থাকবে, দেখুন কতটা ঝরঝরা আছে। এটা দিয়ে আমি আরও 2 মিনিট মতো এটাকে জাল করে নিব। সাবুদানাটা দিয়ে কিন্তু খুব বেশি সময় জাল করা যাবে না, তাহলে একদমই সিদ্ধ হয়ে কেমন একটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এটাকে এক সাইডে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। এখন বাকি যে আমি জেলিটা তৈরি করে নেব সেটা রেডি করে নিই। এখানে একটি পাত্রে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, সরি 2.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর আমি এখানে হাফ টেবিল চামচ দিয়েছি আগার আগার পাউডার। পানিটাকে জাল করে কিছুটা সময় ফুটিয়ে নিয়ে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও 3 মিনিটের মতো আমি এটাকে জাল করে নিব। চাইলে এখানে রেড ফুড কালার দিতে পারেন, আমি এখানে কোনো রকম রেড ফুড কালার না দিয়ে রুহআফজা দিয়ে দিব। এটা দিলে এর ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো আমি পরিমাণ মতো এখানে রুহআফজা দিয়ে দিব কালারটা করার জন্য। আপনারা চাইলে কিন্তু এমনিও দিতে পারেন রঙটা, বা এমনি সাদাও রাখা যায়। তো এটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে জাল করে একটা পাত্রে নামিয়ে নেব। যে পাত্রে আমি জেলিটা সেট করব ঠিক সেই পাত্রে নিয়ে নিব। তো এটাকে এভাবে একটু ফুটিয়ে নিলাম রুহআফজাটা দেওয়ার পরেও। আর মিষ্টিটা আপনারা কেমন পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু কম বা বেশি করে দিতে পারেন। আমি এই পাত্রে সেট করে নিব। গরম থাকা অবস্থায় কিন্তু যে পাত্রে সেট করবেন সেই পাত্রে দিতে হবে। আমি ছাকনা দিয়ে একটু সেঁকে নিলাম, তাহলে কিন্তু স্মুথ হয় এটা। আর উপরে যদি বাবলস থাকে সেটা কিন্তু অবশ্যই মিলিয়ে দিবেন, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এটাকে 20 মিনিটের জন্য আমি ঠান্ডা করে নিয়ে তারপর 10 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে এটাকে কেটে নিব। আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কিন্তু কেটে নিতে পারেন। আমি ছোটো টুকরো টুকরো করে কেটে নিব। এভাবে ছোটো টুকরো করে কেটে নিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর খাওয়ার সময় গালে বাঁধে দেখতেও ভালো লাগে, তেমন খেতেও ভালো লাগে। তো এই তো কেটে নিলাম। এখন আগে থেকে যে আমি সাবুদানা এবং দুধটা জাল করে রেখে দিয়েছিলাম তার ভিতরে দিয়ে দিব। অবশ্যই ঠান্ডা করে তারপর দিয়ে দিবেন, তা না হলে কিন্তু জেলিটা আবারও গলে যাবে। এখন এটাকে এভাবে করে মিশিয়ে নিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা অবস্থায় কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই আগে থেকে বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন। 3 থেকে 4 দিন এমনিতেই কিন্তু নর্মাল ফ্রিজে ভালো থাকবে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে একটু রুহআফজা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে রুহআফজাটা দিতে পারেন। কালারটা যতটা সুন্দর দেখা যায় ক্যামেরায় কিন্তু ততটা সুন্দর আসে না, বাট এটা খেতে যে কতটা মজার হয়ে থাকে। আপনারা কিন্তু আসছে ঈদের দিনে গরমে এই রেসিপিটা রাখতে পারেন। আর অবশ্যই কিন্তু একবার হলে ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন পরিবারের জন্য। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে।
তো এরকম ছোটো ছোটো কাপে করে কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। আর উপরে আমি ডেকোরেশন করার জন্য আবারও একটু জেলি দিয়ে দিলাম। আমি পাত্রে এভাবে করে রেখে দিব গ্লাস সহ নর্মাল ফ্রিজে। আর ইফতারের আগে কিন্তু এগুলোকে বের করে নেব। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি মজার হয়ে থাকে। চাইলে কিন্তু আপনারা ডাবের পানি দিয়ে এই পুডিংটা তৈরি করে বা এই জিলেটিনটা তৈরি করে এই মিহি করে এর ভিতরে দিতে পারেন, সেটা খেতেও ভালো লাগে। তো দেখাবো পরবর্তী ভিডিওতে। আসসালামু।